নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার YouTube channel doctor Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ পুরুষোত্তম পর্বে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হলো হাতে শিরার এবং ব্যথা সমস্যা। এই শিরার এবং ব্যথা সমস্যা নিয়ে যিনি হোয়াটসঅ্যাপ নম্বরে ভয়েস রেকর্ড করে পাঠিয়েছেন তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক।
রায়, বয়স বাষট্টি। সমস্যা এই হাত, হাতে মানে মুঠ পাকাতে পারছি না, বিরাট অসুবিধা হচ্ছে, কিছু ধরতে পারছি না হাত দিয়ে, কিছু ধরার কায়দা নেই। আর এই শিরার ভিতরে আগে প্রথমে এই শিরার ভিতরে যন্ত্রণা করতো এই এইটুকু জায়গায়, তারপর আস্তে আস্তে এই প্রায় মাসখানেক ধরে এরকম হচ্ছে। ডান হাত কষ্ট রাত্রিবেলাটাই বেশি হয়, মানে শুয়ে থাকি তখন বিরাট যন্ত্রণা করে। এই হাত, এই শিরা টিরাগুলো বিরাট যন্ত্রণা করে, হাত সেই বালিশের উপর রেখে তারপর ঘুমাই, বিরাট সমস্যা হচ্ছে। খাওয়া দাওয়া করতে পারছি না, অসুবিধা হচ্ছে, কিছু ধরতে পারছি না হাত দিয়ে। এই হাতটা দিয়ে, এই দুটো আঙুল দিয়ে ধরতে হবে, এর সময় টাচ করতে হবে না, বিরাট অসুবিধা। এক মাস হয়ে গিয়েছে। অন্য কোনো কারণ তো আমি দেখতে পাচ্ছি না যে কোনো ঘা গুঁতো লেগেছে, মানে আমি হাতুড়ির কাজ করি তো, বিল্ডিং লাইনের কাজ, তো একদিনে হাতুড়ি পিটায় পরের দিন গিয়ে আর হাত নাড়াতে পারছি না। এইখান থেকে শুরু, এই মাসখানেক হবে। এখন কিছু ধরতেই পারছি না, হাত দিয়ে কিছু ধরতে পারবো না। সেন্টারিং কাজ করি, এখন ছেড়ে দিয়েছি, পারছি না, কী করবো। এমনি চাষবাস করি, তিন চার বিঘে জমি আছে, সেই চাষবাস, আর কিছু ধরতেই পারছি না হাত দিয়ে, শুধু এই আঙুলগুলো সমস্যা। এই শিরার থেকেই এই প্রবলেমটা হয়েছে খুব সম্ভব, সঙ্গে গ্যাসও আছে কিন্তু।
উনি যে সমস্ত রোগের লক্ষণের সমস্যা আমাকে ভয়েস রেকর্ড করে পাঠিয়েছেন, সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিন নামটা বলছি, মেডিসিনটা হলো আর্নিকামন্ট থার্টি। এই আর্নিকামন্ট থার্টি আর্নিকামন্ট থার্টি ওষুধটা খেলে উনি সহজেই ভালো হয়ে উঠবেন এবং সুস্থ হয়ে উঠবেন। এবার বললে ওষুধটা দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন, সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানির ওষুধ নেওয়ার এবং ভালো দোকান থেকে ওষুধটা নেওয়ার। যখন ওষুধটা কিনবেন তখন এক গ্রাম পরিমাণ কিনবেন, হয় এক গ্রাম লিকুইড নেবেন, নাহলে এক গ্রাম গলুসে নেবেন। যদি তাও না পান তাহলে টেন এম এল সিলফাইন নেবেন। যদি গলুসে নেন তাহলে তিরিশ নম্বর গলুসে নেবেন এবং তিন চারটি করে দানা খাবেন সকাল ও বিকালে পরপর চার দিন। আর যদি লিকুইড নেন তাহলে তিন চার ফোঁটা করে খাবেন সকাল ও বিকালে পরপর চার দিন। ওষুধ খাওয়ার সময় যদি মনে করেন জলের সঙ্গে মিশিয়ে খাবো, তাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন অবশ্যই আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন কেমন থাকেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনার সমস্যার কথা আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার WhatsApp number eight one double zero triple two triple four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি সবসময় আপনাকে গাইড করব কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন। সুতরাং সবসময় চেষ্টা করবেন eight one double zero triple two triple four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে। আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।